বরানগর নয় নম্বর ওয়ার্ড বরানগর পৌরসভার পৌরপিতা রামকৃষ্ণ পাল তিনি তার ওয়ার্ড বিভিন্ন ডেঙ্গু সচেতন করতে গিয়ে মানুষের ক্ষোভের মুখে পড়লেন। নয় নম্বর ওয়ার্ডের পৌরপিতা রামকৃষ্ণ পাল ডেঙ্গু সচেতন করার জন্য মোটিং মশার তেল, ব্লিচিং ও মশারি এবং এলাকার মধ্যে ডেঙ্গু সচেতন করলেন পৌরপিতা। মানুষের হাতে মশার কয়েল ও মশারি দিয়ে সচেতন বার্তা তুললেন, কিন্তু সচেতন করতে গিয়ে এলাকার ক্ষোভের মুখে পড়লেন তিনি। এলাকার মানুষ বলেন, এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে সমস্যার কথা তুললেন এলাকার মানুষ। এলাকায় প্রচুর অপরিষ্কার পুকুর পড়ে আছে, সেই পুকুরগুলো ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না, সেই ক্ষোভ জানালেন এলাকার মানুষ। পৌরপিতা রামকৃষ্ণ পাল তিনি সম্পূর্ণ দায় ছাড় সাধারণ মানুষের উপর। তিনি বললেন, পৌরসভার পক্ষ থেকে কাজ করা হয়, কিন্তু সাধারণ এলাকার মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না এবং পৌরসভার পক্ষ থেকে যে গাড়ি আসে সেই গাড়িতে ময়লা ফেলানো হয় না। এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যা দেখছেন পৌরপিতা। যেখানে খালি জমি পড়ে আছে অপরিষ্কারভাবে, সেই বাড়ির মালিককে ফোন করে তার বাড়িতে যত্ন নেবার কথা বলছেন ও প্রমোটারকে হুমকি দিলেন পৌরপিতা রামকৃষ্ণ পাল। প্রমোটার জায়গা অপরিষ্কার রেখে কাজ করছিল, তাই দুদিনের মধ্যে পরিষ্কার করে দিতে হবে, এ হুমকি দিয়ে কাজ করানোর কথা বললেন পৌরপিতা। এখন দেখার বিষয়, এত সচেতনতার মধ্য দিয়েও সাধারণ মানুষ ও পৌরপিতার ডেঙ্গু সচেতন কতটা হচ্ছে সেটাই এখন দেখার।
পাবেন কারোর কি জ্বর ঝাড় আছে, বাড়িতে কারোর নেই তো? আর হলে পরে সঙ্গে সঙ্গে ডেঙ্গুর টিম বরানগর পৌরসভাকে জানাবেন, ঠিক আছে? সময় দিয়ে দিলাম। মশারি।
করতে গেলেই একটা বাজে কথা বলে দেবে। ও না মানু, বলছে এটা টেনটা একটু ব্যবস্থা। এই দেখ,
ওটা ডাক্তারবাবু ভালো ছিলাম, থেকে থেকে খারাপ হয়ে গেছে।
দাও ভাই, ওখান থেকেই দাও, প্রথমে ছবিটা করি।
দেখে যেন পা ঢুকে যায় না, ভেতর দিকে ঢুকে যায় ডান দিক দিয়ে।
খুব সাবধান, এখানে পা ঢুকবে, ওখানে পা ঢুকবে।
আপনি একটু দাঁড়ান এক জায়গায় একটুখানি, আগে ছবিটা ভালো মায়ের
হয়ে গেছে, হয়ে গেছে ছবি।
হ্যাঁ, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে দাও।
এই জানালা তেল দিতে হবে, তবে কিন্তু ছবি উঠবে, এমনি এমনি ছবি উঠবে না।
ও দাদা, আপনি সরেন।
এটা এদিকে।
ভালো আছেন? এই রাস্তাটা হয়ে যাবে শিগগিরই। পাঁচশো লেবার লাগিয়ে কাটাতে হবে, তারপর আবার ব্যক্তি মালিকার জমি, ওদের কিন্তু কেস করেছি, তাও কিছু করছে না, তবুও কথা হচ্ছে, হবে, নিশ্চিত থাকুন। আজ বললে আজ হবে না, হবে।
না, অবশ্যই
হওয়ার পর মাঠ করে দেবো, মাঠ খেলার মাঠ লাগিয়ে দেবো,
আরে কি আপনি করছেন?
অবশ্যই। না, শুধু একটা কথাই বলবো, হাগিসগুলো যেগুলো ফেলছে, ময়লাগুলো রোজের ফেলছে, এইগুলো একটুখানি বলুন, আর কিচ্ছু বলবো না।
ঠিক আছে? এইটা এইটা এটা এটা কে দেখবে, কে দেখবে, কে দেখবে আপনি বলুন?
এবার আমাদের দাদা আপনি, আপনাকে তো বলবো আমরা।
আজকে না না, এখন আমি যদি চোখে পড়ে দেখে দেবো। আমি জানুন, আমার সামনে যদি কেউ ময়লা ফেলে, আমি কারোর বাড়িতে জ্বর নেই, ঠিক তো? জ্বর হলে আমাদের যে house to house dengue team আছে তাদের সঙ্গে সঙ্গে জানাবে। আর পুকুরটা পুরো পরিষ্কার করে দিচ্ছি, পুকুরের মধ্যে যেন আর ময়লা না ফেলে।
মশারি মশারি দিদি।
লাগবে আপনার? এই
এই বৌদি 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 বৌদি
হ্যাঁ, আমার বাচ্চা আছে একটা দরকার।
ওই তো দিয়ে দিয়েছে, চলো।
মশারি লাগিয়ে সবাই
এখন কি ওদের যেটা কাজ সেটা।
এই কাজ কর, কাজ কর, তোমরা কাজ কর, তোমরা কাজ করো, তোমরা কাজ করো। এই ছেড়ে ছেড়ে বৃষ্টি আসতে হবে নাকি?
না ফেলবেন,
আমরা ফেলি না, ওইদিকে ওই পাশে যারা আছে তারা ফেলে, কিন্তু তাদের বললে তো তারা শোনে না, না এটাই হচ্ছে কথা।
সবাইকে বলতে হবে। তাহলে কেউ যদি ফেলে আমায় বলবেন, আমি ধরবো। ওর ওই ময়লাই আমি বাড়িতে ফেলে দেবো। কিছু করার নেই, নিজের জায়গা নিজে পরিষ্কার রাখতে হবে তো, পৌরসভা দায়ী হবে না। কি করছো? দেখো ভাই, আমি খোকাদা, আমি কালকে পর্যন্ত দেখবো, না না আমি বাস ফাস ঘিরে দিয়ে আমি আটকে দেবো, যা হবার হবে।
এইটা আমকো
তোমার যেটা বিল্ডিং হচ্ছে তার পাশের ফাঁকাটা,
তুহিন গাঙ্গুলি, তুহিন গাঙ্গুলির জায়গা।
তুইন বাবুরটা, তুইন বাবুরটা। দেখো আমি বলে গেলাম, এক গাদা লোক আছে, ডেঙ্গুর এ আছে, সবাই মিলে আমায় দেখাচ্ছে, দেখো লার্ভা টকবক করছে। একটা লোকের যদি কিছু হয়ে যায় দায়িত্ব তুমি নেবে? করো করো করো।
ও একটু টাকা।
হ্যাঁ, আমার বাচ্চা আছে একটা দরকার।
মশারি লাগিয়ে শোবেন।
এখানে দাঁড়াও, তুমি মধ্যে দাঁড়াও।